নাম নেহা, বয়স 29 হয়ে গেছে, কিন্তু লোকে বলে এখনও 24-25 লাগে। কালো ঘন চুল কোমর পর্যন্ত, চোখ বড় বড়, ঠোঁট গোলাপি আর ফিগার, আরে ছাড়ো, নিজেই বুঝে নাও। যখন আমি সাদা কোট পরে ক্লিনিকে ঢুকি, তখন রোগীদের চোখ আমার মুখ থেকে নিচে সরে যায়। আমি ডাক্তার, গ্রামের কাছে ছোট শহরে। আমার গলা একটু ভারী, কথা বলার সময় হালকা হাসি। লোকে বলে, দিদি, তোমার হাসিতে অন্য মিষ্টি আছে। এই মিষ্টিই আমার গল্পের প্রথম চামচ। চাখলে মিষ্টি লাগবে, গিললে গলায় আটকে যাবে। আজ সকালের কথা। আমি ক্লিনিক খুলে ভিতরে বসেছি, বাইরে রোদ জুইয়ে পড়ছে, ভিতরে পাখা ধীরে ধীরে ঘুরছে। তখন দরজা খুলল আর সে এলো। নাম অর্জুন, বয়স 32-এর কাছাকাছি, কাঁচ চওড়া, মুখে হালকা দাড়ি আর চোখ এমন যেন কিছু লুকিয়ে রেখেছে। সে বলল, ডাক্তার সাহিবা, আমার কোমরে অদ্ভুত চিনচিনে ব্যথা, রাতভর ঘুমায়নি। আমি হেসে বললাম, বসো অর্জুন, আগে জামা উপরে তোলো, দেখি কোথায় সমস্যা। আমি গ্লাভস পরলাম, তার শার্ট উপরে তুললাম। তার পিঠে ঘাম চকচক করছে। আমি আঙুল চালালাম ধীরে ধীরে, নরমভাবে। সে শ্বাস আটকে বসেছিল। আমি জিজ্ঞেস করলাম, এখানে চাপলে? সে বলল, হ্যাঁ দিদি, হ্যাঁ, ঠিক সেখানে। আমি হালকা চাপলাম, সে কেঁপে উঠল। আমি বললাম, অর্জুন, তোমার পেশি খুব টাইট, প্রতিদিন ট্র্যাক্টর চালাও না? সে হাসল, হ্যাঁ দিদি, খেতে সারাদিন ঝুঁকে কাজ করি, কিন্তু আজ মনে হচ্ছে কেউ ভিতর থেকে টানছে। আমি ভাবলাম, ভিতর থেকে টানো তো আমারও কাজ, ব্যথা বের করে দেওয়া। তারপর বললাম, বিছানায় শুয়ে পড়ো, আমি একটু তেল লাগিয়ে মালিশ করে দেব, ব্যথা তৎক্ষণাৎ পালাবে। সে কিছু না বলে শুয়ে পড়ল। আমি তেলের শিশি খুললাম, গরম তেলের গন্ধ ঘরে ছড়িয়ে পড়ল। তার কোমরে তেল ঢাললাম, ধীরে ধীরে, যেন রেশমি সুতো টানছি। আমার আঙুল পিছলে যাচ্ছিল। সে চোখ বন্ধ করে শুয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, অর্জুন, বিয়ে হয়েছে কি না? সে বলল, না দিদি, মা খুঁজছে। আমি হেসে বললাম, আচ্ছা, এখনও কেউ তোমায় ধরতে পারেনি? সে লজ্জা পেল, ধরার মতো তো আপনার মতো চাই। আমি হাসি চাপলাম, কিন্তু মনে হালকা গুড়গুড়ি হল। মালিশ করতে করতে তার কোমরের নিচে হাত নিয়ে চাপলাম। সে চমকে উঠল, দিদি, ও একটু নিচে। আমি বললাম, আরে, ব্যথা তো এখান পর্যন্ত ছড়িয়েছে, ভয় পেও না। আমার আঙুল তার উরুর কিনারায় পৌঁছে গেল। তার শ্বাস দ্রুত চলতে লাগল। আমি ভাবলাম, এ তো এখন থেকেই ঘাম ছেড়ে দিল। আমি আরও তেল ঢাললাম। এখন আমার হাতের তালু তার ত্বকে পিছলে যাচ্ছিল, গোল গোল, ওপর নিচ। সে বলল, দিদি, আপনার হাত জাদু করে। আমি বললাম, জাদু তো এখনও বাকি অর্জুন। তারপর তাকে বললাম, এবার উল্টে শো। সে দ্বিধা করল। আমি আবার বললাম, উল্টো না, পিঠের সাথে পেটও দেখতে হবে। সে ধীরে উল্টে শুল, তার চোখ আমার চোখে। আমি তার পেটে তেল ঢাললাম। আমার আঙুল নাভির চারপাশে ঘুরতে লাগল। সে বলল, দিদি, এ তো খুব গুড়গুড়ি লাগছে। আমি হেসে বললাম, গুড়গুড়ি নয়, ব্যথা তাড়ানো। আমার হাত নিচে সরে যাচ্ছিল, ঠিক কিনারায়। সে শ্বাস আটকে দেখছিল। আমি বললাম, অর্জুন, তোমার নাড়ি খুব জড়িয়ে গেছে, এগুলো খুলতে হবে। সে বলল, খুলে দাও দিদি, পুরো খুলে দাও। এখন শুধু ঘরে পাখার শব্দ আর আমাদের শ্বাস। আমি তার প্যান্টের বেল্টে আঙুল রাখলাম, শুধু ছুলাম। সে চমকে উঠল। আমি বললাম, আরে বেল্ট ঢিলে করো, নাড়া চাপছে হয়তো। সে নিজেই ঢিলে করতে লাগল। আমি আরও তেল ঢাললাম। এখন আমার হাত তার উরুর ভিতরের অংশে। সে ধীরে ধীরে কাতরাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, অর্জুন, এবার বলো, ব্যথা কোথায়? সে বলল, দিদি, এখন ব্যথা অন্য জায়গায় হয়ে গেছে। আমি হেসে বললাম, অন্য জায়গায় দেখাও জরা। সে লজ্জা পেল। আমি বললাম, ভয় পেও না, আমি ডাক্তার, সব দেখি। সে ধীরে তার প্যান্ট একটু নামালো। আমি দেখলাম তার অন্তর্বাসের তেলের দাগ। আমি হেসে বললাম, আরে তেল এখন পর্যন্ত পৌঁছে গেছে। সে বলল, দিদি, আপনার হাত। আমি বললাম, হাত তো এখনও থামেনি। আমি আঙুল চালালাম, ঠিক কিনারায়, ভিতরে যায়নি। সে শ্বাস দ্রুত চালাতে লাগল। আমি বললাম, অর্জুন, তোমার নাড়ি খুব গরম, এগুলো ঠান্ডা করতে হবে। তারপর ফ্রিজ থেকে আইস প্যাক বের করলাম। ঠান্ডা প্যাক তার উরুতে রাখলাম। সে কেঁপে উঠল। আমি বললাম, এবার গরম ঠান্ডা দুটোই লাগাবো। এক হাতে আইস প্যাক চাপলাম, অন্য হাতে গরম তেল। সে মাঝে আটকে গেল, গরম আর ঠান্ডার মাঝে। সে বলল, দিদি, এটা কি করছ? আমি বললাম, চিকিৎসা, শুধু চিকিৎসা। কিন্তু আমার চোখ দুষ্টুমি করছিল। এবার তাকে বললাম, অর্জুন, একটা এক্সারসাইজ করতে হবে, উঠো। সে উঠল। আমি বললাম, আমার সামনে দাঁড়াও, পা ফাঁক করো। সে দাঁড়ালো। আমি তার সামনে হাঁটুতে বসলাম। আমার চোখ তার পেটের ঠিক সামনে। আমি বললাম, এবার আমি তোমার কোমর ধরব, তুমি ঝুঁকবে। আমি তার কোমর ধরলাম দুই হাতে। আমার আঙুল তার ত্বকে ডুবে গেল। সে ঝুঁকল, তার মুখ আমার মুখের কাছে এলো। আমি তার শ্বাস আমার গালে অনুভব করলাম। আমি বললাম, এবার সোজা হও। সে সোজা হল। তারপর বললাম, এবার আমার কোমর ধরো। সে দ্বিধা করল। আমি বললাম, ধরো না, আমিও তো ঝুঁকব। সে আমার কোমর ধরল। তার হাত গরম ছিল। আমি ঝুঁকলাম। আমার কোট ওপরে উঠে গেল। আমার শার্টের কিনারা দেখা গেল। সে দেখতে লাগল। আমি বললাম, অর্জুন, তোমার হাত কাঁপছে কেন? সে বলল, দিদি, আপনি খুব সুন্দর। আমি হেসে বললাম, সৌন্দর্য তো চিকিৎসায় সাহায্য করে। তারপর তাকে বললাম, এবার আমার কাঁধে হাত রাখো, আমি তোমায় স্ট্রেচ করাবো। সে রাখল। আমি তার হাত চাপলাম ধীরে। সে আমার কাঁধ থেকে নিচে সরে যেতে লাগল। আমি বললাম, থামো, এখানেই থামতে হবে। কিন্তু তার হাত থামল না। আমি চমকে দেখলাম, সে লজ্জা পেল। আমি বললাম, অর্জুন, ভুল জায়গায় চাপ দিয়েছ।
সে বলল, সরি দিদি। আমি হেসে বললাম, কোনো ব্যাপার নয়, কখনো কখনো নাড়ি জড়িয়ে যায়। তারপর তাকে বসালাম। আমি তার পাশে বসলাম, ঠিক কাছে। আমার উরু তার উরুর সাথে লেগে গেল। আমি ওষুধ লিখলাম, কিন্তু লেখার সময় আমার হাত তার হাতে ঠেকতে লাগল। আমি বললাম, অর্জুন, এই ওষুধ রাতে লাগাতে হবে, কেউ লাগাবে? সে বলল, একা দিদি। আমি বললাম, তাহলে আমি কাল বাড়ি আসব, নিজে লাগিয়ে দেব। সে খুশি হয়ে গেল। আমি বললাম, কিন্তু এক শর্ত, মাকে বলে দিও ডাক্তার আসছে, নইলে গ্রামের লোকে কি বলবে। সে হেসে বলল, বলে দেব। সেই সময় তার বাড়ি গেলাম। তার মা দরজা খুলল, বলল, বেটি, তুমি তো ফেরেস্তা। আমি ভিতরে গেলাম। অর্জুন ঘরে ছিল। মা চা বানাতে চলে গেল। আমি দরজা বন্ধ করলাম। অর্জুন বিছানায় শুয়েছিল। আমি বললাম, কাপড় খোলো। সে খুলতে লাগল। আমি তেল গরম করলাম। এবার আমি আমার কোট খুলে ফেললাম, শুধু টপ আর স্কার্ট। তার উপর ঝুঁকে পড়লাম। আমার চুল তার মুখে পড়ছিল। আমি তেল ঢাললাম। আমার আঙুল আবার নাচতে লাগল। সে বলল, দিদি, আজ ব্যথা কম। আমি বললাম, তবু পুরো কোর্স করতে হবে। তার বুকে তেল ঢাললাম। আমার আঙুল তার বুকের চুলে জড়িয়ে গেল। সে শ্বাস দ্রুত চালাতে লাগল। আমি বললাম, অর্জুন, তোমার ধুকধুকি খুব দ্রুত। সে বলল, দিদি, আপনি কাছে তো? আমি হেসে বললাম, কাছে তো আরও আসব। আমি তার উপর ঝুঁকে পড়লাম। আমার বুক তার বুক ছুঁতে চলেছে। ঠিক তখন দরজায় খটকা। মা চা নিয়ে এলো। আমি তৎক্ষণাৎ সরে গেলাম। মা বলল, বেটা, চা খাও। আমরা তিনজন বসে চা খেতে লাগলাম। মা জিজ্ঞেস করল, নেহা বেটি, তুমি বিয়ে করছো না কেন? আমি বললাম, মাজি, ঠিক ছেলে মেলেনি। অর্জুন চুপি চুপি হাসল। রাতে বাড়ি ফিরলাম। ঘুমোতে গিয়ে ভাবলাম, এই অর্জুন অন্যরকম। তার চোখে কিছু ছিল যা আমায় টানছিল, কিন্তু আমি ডাক্তার, সে রোগী। তবু মনে হালকা হলচল ছিল। পরের কয়েকদিন আমরা প্রতিদিন মিলতাম, কখনো ক্লিনিকে, কখনো তার বাড়ি। প্রতিবার মালিশ, প্রতিবার আরেকটু কাছে। একদিন বললাম, অর্জুন, এবার তুমি আমায় মালিশ শেখো। সে হাসল। আমি শুয়ে পড়লাম। সে আমার কোমরে হাত রাখল। তার হাত কাঁপছিল। আমি বললাম, ভয় পেও না, চাপো। সে চাপতে লাগল। আমার শ্বাস দ্রুত হয়ে গেল। আমি চোখ বন্ধ করলাম। তার হাত নিজে সরে যেতে লাগল। আমি বললাম, অর্জুন, বাস। সে থেমে গেল। আমি উল্টে তার হাত ধরলাম, বললাম, তুমি বোঝো তো? সে বলল, বুঝি দিদি, কিন্তু মন মানে না। তারপর একদিন বৃষ্টি হল না, বিদ্যুৎও গেল না, কিন্তু অন্য কিছু হল। আমি ক্লিনিকে একা। অর্জুন এলো, বলল, দিদি, আজ ব্যথা আবার শুরু হলো। আমি বললাম, আজ নতুন কিছু চেষ্টা করব। আমি একটা মেশিন বের করলাম, ইলেকট্রিক স্টিমুলেটর। ছোট ছোট প্যাড তার বুকে লাগালাম। কারেন্টের হালকা ঝাটকুনি, সে কেঁপে উঠল। আমি বললাম, এবার তুমি আমার গায়ে লাগাও। আমি আমার টপ উপরে তুললাম।
সে প্যাড আমার কোমরে লাগালো। আমি মেশিন চালু করলাম, হালকা ঝাটকা। আমি চেঁচিয়ে উঠলাম, আহ অর্জুন! সে ভয় পেয়ে গেল। আমি হেসে ফেললাম, মজা করছি, ভালো লাগছে। তারপর আমরা দুজনে হাসতে লাগলাম। আমি মেশিন বন্ধ করলাম। আমরা মুখোমুখি, আমার চোখ তার চোখে। আমি ধীরে বললাম, অর্জুন, তুমি আমার কাছে কি? সে বলল, দিদি, তুমি আমার সব। আমি তার হাত ধরলাম। আমরা কাছে এলাম। আমাদের ঠোঁট মাত্র 1 ইঞ্চি দূরে। ঠিক তখন আমার পকেটে ফোন বাজল। হাসপাতাল থেকে ইমার্জেন্সি কল। আমি সরে গেলাম, বললাম, চলো পরে। তারপর আমরা দুজনেই বুঝে গেলাম আমাদের মাঝে কিছু আছে, কিন্তু এখনো সময় নয়। আমি তাকে ওষুধ দিলাম, সে সুস্থ হয়ে গেল। কিন্তু এখন সে আমার বন্ধু হয়ে গেল। মাঝে মাঝে আসে, চা খায়, গল্প করে। গ্রামের লোকের মনে হয় ডাক্তার সাহেবার খাস রোগী। একদিন সে বলল, দিদি, আমি বিয়ে করতে চাই। আমি জিজ্ঞেস করলাম, কার সাথে? সে লজ্জা পেল, তুমি জানো? আমি হেসে বললাম, তাহলে মাকে বলো। সে মাকে বলল। মা আমার বাড়ি এলো, আমার মায়ের সাথে কথা বলল। তারপর বাগদান হলো, বিয়ের তারিখ পাকা হলো। বিয়ের দিন আমি কনে হলাম, সে বর। মণ্ডপে যখন তার পাশে বসলাম, সে কানে বলল, দিদি, আজ ব্যথা একদম নেই। আমি হেসে বললাম, এবার জীবনভর মালিশ করব, সব ভুলে যাও। বিয়ে, ফেরা, জোড়া, হাসি, সব ডিস্টার্বিং। এখন শুধু 30 সেকেন্ডের টুইস্ট, তোমার শ্বাস আটকে রাখো। মণ্ডপে আমি অর্জুনের কানে ফিসফিস করলাম, আজ ব্যথা নেই তো? সে হাসল। তারপর সে আমার কানে বলল, দিদি, ব্যথা তো তুমি। আমি হেসে ফেললাম। ঠিক তখন সে আমার